অষ্টম শ্রেণি ইতিহাস দ্বিতীয় ইউনিট টেস্ট, পূর্ণমান 50। নীলদর্পণ নাটকটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর হবে দীনবন্ধু মিত্র। আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয় 1813 সালে, 1814 সালে, 1815 সালে, 1816 সালে। উত্তর হবে 1815 সালে। ব্রিটিশ আমলে একটি বাণিজ্যিক ফসল ছিল ধান, পাট, সর্ষে, নীল। উত্তর হবে নীল। ইজারাদারি ব্যবস্থা চালু হয় 1771 সালে, 1772 সালে, 1773 সালে, 1774 সালে। উত্তর হবে 1772 সালে। জ্যোতিরাও ফুলে গড়ে তোলেন সত্যশোধক সমাজ, আর্য সমাজ, ব্রাহ্ম সমাজ, প্রার্থনা সমাজ। উত্তর হবে সত্যশোধক সমাজ। উলগুলান সৃষ্টি করেছিল সাঁওতালরা, মুন্ডারা, পাইকরা, ভিলরা। উত্তর হবে মুন্ডারা। মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন ক্যানিং, ডালহৌসি, ওয়েলেসলি, কর্নওয়ালিস। উত্তর হবে ক্যানিং। বিপ্লববাদের জনক হলেন ক্ষুদিরাম বসু, বাসুদেব বলবন্ত ফাদকে, সতীশচন্দ্র বসু, ভিকাজি কামা। উত্তর হবে বাসুদেব বলবন্ত ফাদকে। জমিদার সভা প্রতিষ্ঠিত হয় 1835 খ্রিস্টাব্দে, 1836 খ্রিস্টাব্দে, 1837 খ্রিস্টাব্দে, 1838 খ্রিস্টাব্দে। উত্তর হবে 1838 খ্রিস্টাব্দে। তিলকের নেতৃত্বে শিবাজি উৎসব হয়েছিল পুনেতে, দিল্লিতে, গুজরাটে, আহমেদাবাদে। উত্তর হবে পুনেতে। যদি এইরকম প্রশ্ন থাকে যে কোথায় শিবাজি উৎসব হয়েছিল, চালু হয়েছিল, তখন মহারাষ্ট্রে লিখলেও হবে। ক্ষয়ের দাগের প্রশ্ন, সম্পদের বহির্গমন তত্ত্বের জনককে? দাদাভাই নৌরোজি। ভারতের রেলপথের জনককে? লর্ড ডালহৌসি। মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? দক্ষিণ ভারতের মালাবার উপকূলে। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদকে? মঙ্গল পাণ্ডে। কাকে ব্রহ্মানন্দ উপাধি দেওয়া হয়? কেশবচন্দ্র সেনকে। আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? 1875 খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষা পরিষদ কবে গঠিত হয়? 1906 খ্রিস্টাব্দে। গদর শব্দের অর্থ কী? বিপ্লব। ভারত মাতা চিত্রটি কে আঁকেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। হুল শব্দটি কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? সাঁওতাল বিদ্রোহের সঙ্গে যুক্ত। এরপরে আছে 2 নম্বরের প্রশ্ন, ছটি দেওয়া আছে, 5টি করতে হবে। অবশিল্পায়ন কি? সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? দামিনী কোহ কি?
মধ্যবিত্ত ভদ্রলোক কাদের বলা হতো? সুরাট অধিবেশন গুরুত্ব লেখো। সাঁওতাল বিদ্রোহের দুটি গুরুত্ব লেখো। এবার 3 নম্বরের প্রশ্ন হচ্ছে পণ্ডিত রমাবাইয়ের অবদান, চিরস্থায়ী বন্দোবস্তের কুফল, আর বিংশ শতকের প্রথম দিকে বাংলায় গুপ্ত সমিতি গড়ে উঠেছিল কেন? নব্যবঙ্গ আন্দোলন ব্যর্থ হয়েছিল কেন? 5 নম্বরের প্রশ্ন তিনটি দেওয়া আছে, দুটি করতে হবে। নীল বিদ্রোহের কারণগুলি লেখ, রেলপথ স্থাপনের ফলাফলগুলি লেখ, আর সমাজ সংস্কারক হিসেবে রামমোহন রায়ের অবদান লেখ।